ঘোরানোর চেষ্টা করো, দেখছো একবার জ্যাম হয়ে আছে,
হ্যাঁ
একবার জ্যাম হয়ে আছে। গাড়ি অনেক প্রেশার পাচ্ছে কেন?
হ্যাঁ,
গাড়ি প্রেশার পাচ্ছে অনেক, কি ব্যাপার
হাইড্রোলিক তো মারো না, অন্য কিছু দাম দাম হচ্ছে না।
সেটাই তো বুঝতেছি না, কেন যে প্রেশার পাচ্ছে।
পিক আপটা অনেক টানা লাগতেছে।
হ্যাঁ সেটাই তো, এত টাকা লাগবে কেন পিক আপ?
একটু আগে ইজি ছিল।
হ্যাঁ
ওই যে মরে যাও রানীগঞ্জের মোড়, মেকারের দোকান।
দাঁড়াও এখানে দেখি, মেকারের দোকান পরে একবার হয়েছে কি, এটা অনেক প্রেশার পাচ্ছিল, মানে পিক আপ অনেক টানতে লাগতেছিল, তারপরে এইভাবে চালাচ্ছিলাম, তো ভাবলাম হয়তো মোবিলের প্রবলেম, এই জন্য আমি চালাচ্ছি এইভাবেই। কিন্তু বিষয় হচ্ছে তারপরে ভাবলাম যে মোবিলটা পাল্টাতে হবে, এই জন্য অনেক পিক আপ দিচ্ছি বা অনেক থ্রটল টানে টানে চালাচ্ছি, প্রচুর প্রচুর প্রেশার পাচ্ছে গাড়িটা। তারপরে এইভাবে চালাচ্ছি, চালানোর পরে একটা সময় পরে আমি নিজে গাড়িটা দাঁড় করালাম, দাঁড় করে দেখতেছি যে এখানে ডিস্কটা চাপে ধরে আছে, মানে ডিস্কটা জ্যাম হয়ে আছে এখানে। তো জ্যাম হয়ে থাকার, এই যে জ্যাম হয়ে গেছে আবার, উফ মাই গড, আবারও একই সমস্যা। দেখছো, এই জন্যই তো বললাম এই সেমভাবে কাজ হয়েছিল আমার গতবার। এই যে একটু ঘোরানো, ঘোরানোর চেষ্টা করো তো মাসুদ, ঘোরানোর চেষ্টা করো, দেখছো একবার জ্যাম হয়ে আছে,
হ্যাঁ,
একবার জ্যাম হয়ে আছে।
এইবারও যাবে নাকি খুলে?
এইভাবেই চালাইছিলাম, একবার জ্যাম হয়েছে, আমি তো বুঝি নাই বিষয়টা, এইভাবেই চালাচ্ছিলাম চালাচ্ছিলাম, তারপরে ক্লাস প্লেটটা আমার পাল্টে দিয়েছে, ফুল সেট সহ পাল্টে দিয়েছে। তো এবারও জ্যাম হয়ে আছে, হ্যাঁ জ্যাম হয়ে গেছে। পিছনের চাকাটা জ্যাম হয় না, কিন্তু সামনের চাকাটা জ্যাম হয়ে যায়। গতবার জ্যাম হওয়ার কারণে আমার গেল আঠাশশো টাকার মতো, এবারও জ্যাম হয়ে গেছে। পিছনেরটা ঠিক আছে। দেখছো আমি বুঝতেছি যে গাড়িটা কোনো প্রবলেম হয়েছে।
কিন্তু এখন হঠাৎ করে।
হ্যাঁ হঠাৎ করেই তো, এতক্ষণ তো ঠিক ছিল, আমি বুঝতেছি যখন প্রবলেমটা হচ্ছে, আমি বুঝতেছি যে প্রবলেম হয়েছে। তো এটা ইনস্ট্যান্ট একটা সলিউশন হচ্ছে, আমি এটা এর আগে একবার হয়েছিল, সেটা আমি ইয়ে করছি। ইনস্ট্যান্ট সলিউশন হচ্ছে এটা খুলতে হবে, ধরো তো, এই যে মানে এখান থেকে টুল বক্সটা বের করতে হবে। টুল বক্সটা বের করে এখানে একটা যন্ত্র আছে, এই যে এটা ডিস্কটা একবার আগুনের মতো গরম হয়ে গেছে, তাই না? ধরে দেখছো, ঘোরানোর চেষ্টা করো, দেখছো আগুনের মতো গরম হয়ে গেছে, একটুও ঘুরবে না, একটুও ঘুরবে না, একটুও ঘুরবে না। এই যে এখানে প্রচুর পানি জমে আছে, ডিস্কটা একবার আগুনের মতো গরম হয়ে আছে, চাকা জ্যাম। তো এই যে এখানে যে নাটটা আছে এটা একটু খুলে একদিন আমি চালাইছি এইভাবে, কিন্তু এটা তো হচ্ছে না। আরেকটা যন্ত্র আছে মনে হয়, এই যে এটা এইভাবে যদি কিছুক্ষণ চালাইতাম আমার ক্লাস প্লেট কিন্তু আবার চলে যেত, ইঞ্জিনে প্রচুর প্রেশার পাইতো, ইঞ্জিন কিন্তু আগুনের মতো গরম হয়ে গেছিলো ওই দিন আমার। কিন্তু আজকে বুঝতে পারছি, অভিজ্ঞতা হয়েছে, যদি একটু লুজ করে দিয়া একটু ওয়েলটা বের হবে। কই তো ওয়েল তো বের হয় না, ওয়েল কিন্তু বের হচ্ছে না। একটু ফু দাও তো, এখানে পরিষ্কার করো তো, ফু দিয়া পরিষ্কার করো তো, ফু দিয়া জোরে।
হবে না এটা।
এখন দেখো তো ঘুরে নাকি, ঘুরে না? ওরে বাপরে, কি পরিমাণ কি পরিমাণ টাইট হয়েছে।
মোবিল কি শর্ট হচ্ছে?
একদিন অবশ্য এভাবে করে আমি চালাইছি, এখন পর্যন্ত চলতেছিল, কিন্তু এখন তো আর চলতেছে না। যাই হোক, মেকারকে দেখাইতে হবে কি অবস্থা। মেকার এখানে আছে না?
দেখতে হবে আসে, আমি দেখে আসি। এখানে যদি আসে।
যাও তো, কি একটা অবস্থা হয়ে গেল।
তারপর পাশে একটা মেকার দোকান ছিল হাফ কিলোমিটারের মধ্যেই, তো আমরা এখন সেখানে নিয়ে যাব কিভাবে গাড়িটা সেটা নিয়ে একটু টেনশনে ছিলাম যে একেবারে জ্যাম হয়ে আছে, আমরা ভ্যান দিয়ে নিব না কিভাবে নেবো এটা একটু ভাবতেছিলাম। তো তারপর কী করলাম, স্ট্যান্ড থেকে নামাইলাম গাড়িটা, নামানোর পরে একটু নিউট্রাল করে গাড়িটা সামনের দিকে ধাক্কা দিলাম, যে তারপরে তারপরে জ্যাম হয়েছিল, তারপর ব্রেকটা কিছুক্ষণ ধরলাম ছাড়লাম, এভাবে করে গাড়িটা একটু জ্যাম ছুটলো। তারপরে মেকার দোকান পর্যন্ত ঠেলে নিয়ে গেলাম, কিছুটা চালিয়ে নিয়ে গেছে আবার, যেহেতু ফ্রি হয়েছিল। তো তারপর মেকার দোকানে যাওয়ার পরে মেকারকে দেখাইলাম, বিষয়টা বললাম। তো তারপর উনি সব কিছু খুলে এটা ওয়াশ টশ করে ভালো করে একটু ভালো করে অয়েল টয়েল দিয়ে আবার সেট করে দিলে, একটা পার্টসও পাল্টাতে হয়েছে। তো আরও কিছু খুঁটিনাটি কাজ করতে হয়েছে, সব মিলিয়ে পাঁচশো টাকার মধ্যেই বিষয়টা সলভ হয়ে গেছে এবং এই বিষয়টা আশা করি আর এই সমস্যাটা ফেস করতে হবে না। তো আপনাদের যদি কারো এরকম সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা একটু দেখবেন, গাড়িটা দাঁড় করিয়ে নিউট্রাল করে চাকাটা জ্যাম হয়ে আছে কিনা এটা একটু চেক দিবেন।